গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। শুইতে দিমু তালের পাটি শিউলি ফুটা রাতে, বন্ধু যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। সকাল বেলায় খেলবো দুজন সাধের কুতকুত খেলা। দেখতে চাইলে দেখাইব সিদ্ধি কালীর মেলা, বন্ধু সাধের কুতকুত খেলা। খেলতে চাইলে খেলাইব সাধের কুতকুত খেলা। দেখতে চাইলে দেখাইব সিদ্ধি কালীর মেলা, বন্ধু সাধের কুতকুত খেলা। কাঁচা মরিচ ডইল্লা দিমু খাইলে পান্তা ভাতে, বন্ধু যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। নাও দৌড়ানি খেলা বন্ধু, খেলতে যদি চাও, শিবচরে ভাসাইয়া দিমু পঙ্খিরাজের নাও, বন্ধু খেলতে যদি চাও। নাও দৌড়ানি খেলা বন্ধু, খেলতে যদি চাও, শিবচরে ভাসাইয়া দিমু পঙ্খিরাজের নাও, বন্ধু খেলতে যদি চাও। ডুব্বা গেলে সাঁতার কাইটা ধইরা রাখমু হাতে, বন্ধু যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। শুইতে দিমু তালের পাটি শিউলি ফুটা রাতে, বন্ধু যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে। গরিব লোকের বসত বাড়ি রে বন্ধু, যাইলে আমার সাথে।